আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি মিরপুর হাটে, মিরপুর পাখির হাট থেকে। তো আজকের ভিডিওর মধ্যে থাকবে শুধু বিড়ালের কালেকশন। আমরা দেখাবো আপনাদেরকে মিরপুর হাটে আজকে বিড়াল কেমন আসছে আর কোনটার দাম কত, সবকিছু। তো এখানে দেখতে পাচ্ছি কিছু বিড়াল আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এই যে বিড়ালগুলো দেখতে পাচ্ছি এগুলো তো পার্সিয়ান না? আচ্ছা, এগুলোর পার পিস দাম কত? সাত হাজার। সাত হাজার। আচ্ছা, দুইটা কি সেম দাম? আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুইটা বিড়াল আছে, দুইটারই সেম দাম সাত হাজার টাকা। হ্যালো, এর কালারটা খুবই সুন্দর, মিক্স আছে হোয়াইট এবং ব্ল্যাক, আর এটা হচ্ছে শুধু ব্ল্যাক। খুবই অ্যাক্টিভ, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ। সাত হাজার টাকা পার পিস। ওয়াও, সাত হাজার টাকা পার পিস। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি আরেকটা আছে। ভাই, এটার দাম কত? সেম, এটার দামও সাত হাজার টাকা। হ্যালো, এই যে দেখেন এটার দামও সাত হাজার টাকা। তো এই যে এই যে গুলুমুলো একটা বিড়াল, সাত হাজার টাকা। ওয়াও, এই যে ওর দাম হচ্ছে সাত হাজার। এরপর নিচে আরেকটা আছে অ্যালবেনোর। ভাইয়া এটা কি কি জাত বলে? পার্সিয়ান। আর এটার কালারটা হোয়াইট আর বাদামি। আচ্ছা, এটার দাম কত?
এটা চোদ্দ চাই।
চোদ্দ চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কমানো যেতে পারে। আচ্ছা, এটা কি ফিমেল? আচ্ছা, এটা হচ্ছে ফিমেল, এটা চোদ্দ চাচ্ছেন উনি, আলোচনা সাপেক্ষে হয়তো কমাবেন। এটা কি এর আগে বেবি দিয়েছে? আচ্ছা ভিউয়ার্স, এটা বেবি দিয়েছে আরো এর আগে, আবার ব্রিডিং করালে আবার বেবি হবে। যারা ব্রিডিং করানোর জন্য নিতে চান অবশ্যই এই বিড়ালটাকে নিতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। তো এই বিড়ালগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one five zero seven zero two three one two three one.
Zero one nine one five zero seven zero two zero one ও টু টু থ্রি ওয়ান। আচ্ছা, এই নাম্বারে ফোনে কথা বলে আপনারা এই যে সুন্দর যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারেন। ভাই ধন্যবাদ। তো ভিউয়ার্স নেক্সট চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। এই যে দেখেন নাইম ভাইয়ের কালেকশনগুলো। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া আজকে যে এই যে এটা নিয়ে আসছেন, এটা এটার প্রাইস কত?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এটা হচ্ছে পার্সিয়ানের সাথে ভ্যান ক্যালিকোর
মিক্স আছে?
মিক্স না, দুইটা পিওর বিট আর কি।
ও
ভ্যান ক্যালিকো আর হচ্ছে পার্সিয়ানের ব্রিড।
আচ্ছা আচ্ছা, মানে এর লুমগুলো একটু খাড়া খাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে লং কোটের একটা মেল বাচ্চা, খুব হাই কোয়ালিটি।
ও মেল এটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে কমানো যাবে?
অবশ্যই কিছু কমানো যাবে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কমানো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি বার্ডস লাভার টিএম এই কথাটা বলেন, নাইম ভাই আপনাদের কাছ থেকে এই বিড়ালের দাম অবশ্যই কম রাখবে। আচ্ছা, এই পাশে আরেক পিস আছে, এটা
আর এটা হচ্ছে ভাই একটা মেয়ে বাবু, এটার দাম চাচ্ছি হচ্ছে বারো হাজার টাকা।
মেয়ে, বারো হাজার। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কিউট, এই যে গুলুমুলু, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে দুই মাস বিশ দিনের মতো।
দুই মাস বিশ দিন। এটার বয়স দুই মাস বিশ দিন। এরপরে আছে এই যে এখানে আরো এক পিস। ওয়াও, এর চোখগুলো কি সুন্দর,
এটা হচ্ছে সেমি পাঞ্চের বেবি ভাই,
বাহ। তো এটা এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটাও বারো হাজার টাকা।
এটাও বারো হাজার। এটা এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে, মানে মাশাআল্লাহ দারুণ। এটার দাম বারো হাজার টাকা।
ট্রিপল কোটের বেবি।
এই যে লুমগুলো দেখেন কত সুন্দর, এটার দাম চাচ্ছেন উনি বারো হাজার টাকা। এরপর আপনার কাছে আর কি কি আছে?
হ্যাঁ, আর একটা আছে দেখাচ্ছি। হ্যাঁ, একা একা
ব্ল্যাক। ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক, ব্ল্যাকটা কি সুন্দর, চার মাস।
আর বয়স হচ্ছে চার মাস না,
আর ওর চোখগুলো দেখেন, এই যে চোখগুলো কি সুন্দর।
অরেঞ্জ সাইজ।
তো এটার বয়স হচ্ছে চার মাস। আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার। ভিউয়ার্স, এই যে কালো বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে চার মাস, আর এটার দাম উনি চাচ্ছেন হচ্ছে আট হাজার টাকা। কিউ খুবই কিউট বাট কালো, আর চোখগুলো কি সুন্দর সেজন্য। বা এই যে এই যে এইদিকে তাকাও, এর দাম হচ্ছে আট হাজার টাকা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমি নাইম ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশন করতে পারবেন। আর যদি আপনারা চান হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন নাইম ভাইয়ের সাথে। নাইম ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero.
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আপনি বিড়ালের সম্পর্কে যে কোনো তথ্য এবং বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজ প্লাস মিটিং এর ব্যাপারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন নাইম ভাই কি বললো। নাইম ভাইয়ের কাছ থেকে এই বিড়ালগুলো আপনারা মিরপুর এক থেকে কালেকশন করতে পারবেন। আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তো আপনারা খুব সহজেই ওনার সাথে কথা বলে এই বিড়ালগুলো কালেকশন করতে পারেন। নাইম ভাই অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, নেক্সট চলে আসলাম রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাইয়ের কাছে আছে কিছু সুন্দর কালেকশন। এই যে দেখেন, এই কালারটা মেবি অনেকেই খুঁজে, বাট এই কালারটা পাওয়া যায় না, রেয়ার। এই যে দেখেন খুবই সুন্দর লুমগুলো। ভাই এটার বয়স কত?
এখনো দুই মাস হয় নাই।
দুই মাস হয়নি। আচ্ছা, এটার বয়স এখনো দুই মাস হয়নি, তবে কি সুন্দর। এই যে দেখেন, ও বাতাসের মধ্যে খুব কিউট লাগতেছে ওরে।
কামড় দিয়া এই
এর দাম কত ভাইয়া?
দশ হাজার রাখা যাবে।
দশ হাজার। একে একটু সোজা করে ধরেন। এই যে এর দাম হচ্ছে দশ হাজার। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে এর দাম হচ্ছে দশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান এই বিড়ালটা আপনারা দশ হাজার টাকায় নিতে পারবেন। এরপর ভাইয়ের কাছে আছে আরো এক পিস বড় সাইজের। এটা ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। এটার বয়স কতদিন? দশ মাস। এটা কি আগে মিটিং করছে? আচ্ছা, এটা এখনো মিটিং করেনি। এটা হচ্ছে ছেলে, এটার বয়স দশ মাস। আপনারা যারা নিতে চান মিটিং করানোর জন্য বা বাসায় বড় সাইজের বিড়াল পালার জন্য আপনারা এটা নিতে পারেন। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
বারো হাজার। এটা বারো হাজার চাচ্ছেন রাকিব ভাই, এই বিড়ালটা বারো হাজার চাচ্ছেন। খুবই সুন্দর দেখতে, খুবই কিউট, সাদা এবং কালোর মধ্যে বারো হাজার টাকা চাচ্ছেন।
যদি কামড় দেয়, পেটে যদি বাচ্চা হয়, আমার কিন্তু কিছু করার নাই।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। বারো হাজার টাকা এই বিড়ালটার দাম চাচ্ছেন, আর এটার দাম হচ্ছে দশ হাজার টাকা। তো আপনারা যেন এই সুন্দর বিড়ালগুলো কালেকশন করতে পারেন, রাকিব ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। রাকিব ভাই ফোন নাম্বার বলেন।
Zero one six seven
Zero one three three four seven ও zero one six seven five three seven three double nine four.
six seven five three seven three double nine four.
এই নাম্বারে কথা বলে আপনারা রাকিব ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর বিড়ালগুলো কালেকশন করতে পারেন। রাকিব ভাই ধন্যবাদ। আজকে আমি বিড়ালের কালেকশন খুব কম পেয়েছি, যার কারণে আপনাদের জন্য আমি বিড়ালের তেমন কোনো ভিডিও ধারণ করে দেখাতে পারিনি, কারণ বিড়ালের বিড়াল নিয়ে এসেছে খুব কম, কিন্তু যেগুলো নিয়ে এসেছে খুব সুন্দর সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যেন আমি আরও উৎসাহিত হই আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই।